সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এই যে আমি এখন ভালোই আছি, আপনারা কেমন আছেন? রোজকার মতো আজকেও ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকে। আজকে উঠতে একটু লেটই হয়ে গিয়েছিলো, প্রতিদিন তো সাড়ে পাঁচটায় ছটায় উঠে পড়ি, আজকে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে। আগের থেকে শরীরটা একটু ভালো আছে, জ্বর টর আসেনি, একটু ঠান্ডাটা কমেছে, কাশিটা একটু হচ্ছে, তো ভালোই আছি এখন। আর আজকে উঠতে একটু দেরি হয়ে গেল। একদিন সকালবেলা আমার চান হয়ে যায়, মানে বাসি কাজ করে তারপরে স্নান টান করে ঠাকুরকে জল দিতাম, কিন্তু এ কদিন ঠান্ডা লাগার পর থেকে মা আর বলছে চান করতে হবে না তোমাকে সকালবেলায়। আমাদের কলের জলটা না প্রচুর প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য সকালবেলা চান করিনি। ঠান্ডা লাগার পর থেকে সকালবেলা চান করিনি। এই সকালে উঠে কাজকর্ম করে জামা জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়েছি ফ্রেশ হয়েছি একটু। আর এই চা করেছি, এখন চা খাওয়া হচ্ছে। মা ওদিকে স্নান টান করে ঠাকুরকে সেবা দিচ্ছেন, মাই দেয়, মাই দিচ্ছেন এ কদিন। তো আমি এই রান্না ফান্না করে তারপরে বেলায় স্নান টান করি। মেঘলা ওয়েদারে প্রচণ্ড গরম রেখেছে, কি বলবো। তো সারাদিন এইভাবেই কাটবে বোধহয়। কালকে তো বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে, আমরা তো দাদাভাইও কাজে যেতে পারিনি, মানে কাজে গিয়েছিল আবার ফিরে চলে এসছে। সামনেই তো পুজো, এরকম যদি কাজকর্ম না হয় তাহলে কী করে চলবে। তো আজকে ওয়েদারটা দেখছি ভালোই আছে সকাল থেকে, তো গেছে কাজে। হ্যাঁ, বাপির আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, বাপির শরীরটা এখনও ঠিক হয়নি, মানে প্রেশার আপ ডাউন করছে, হাই প্রেশার তো, সেই জন্য কোনো কোনো সময় ঠিক হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো সময় হাই হয়ে যাচ্ছে, হাই প্রেশার হয়ে যাচ্ছে। আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, তো ডাক্তার আসবেন সাড়ে সাতটার সময় আমাদের এই কাছেই বকুলতলাতে। তো এখানেই ডাক্তার বসেন ওষুধের দোকানে, তো এখানেই দেখাচ্ছেন, মানে ভালো ডাক্তারই। এখন চা করে দিয়েছি, চা খাচ্ছে। আর মা ফুল ঠাকুরকে সেবা দিচ্ছেন, মা বাপিকে নিয়ে যাবেন। আমি ওদিকে চাটা ঠান্ডা করতে দিয়ে আপনাদের সাথে কথা বলছি, আমার চা বোধহয় ঠান্ডা হয়ে গেল। বাপি এগিয়ে গেছে আর মা এই গেল। বাড়িতেও আনাজ টানাজ কিছু নেই, কি রান্না হবে জানি না। তো মা গেল একটা সঙ্গে করে ব্যাগ নিয়ে, বললো যদি কিছু পাই তো নিয়ে আসবো। এই সময়টাই খারাপ, সবারই শরীর খারাপ হচ্ছে, আপনারাও সাবধানে থাকবেন, সামনে পুজো, সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। তো বেলাও হলো সাড়ে আটটা মতো, আটটা মতো বাজে। ডাক্তারবাবু ডাক্তারবাবু চলেও এসছেন, ফোন করেছিলেন, ফোন করেই গেল মা, ডাক্তারবাবু চলে এসছে। আর আমি দেখি মুড়ি খাওয়ার জন্য কিছু করতে হবে, তো বাপি এসে আবার মুড়ি খাবে, তো দেখি আলু সেদ্ধ নয় আলু ভাজাই করবো। কালকেও আলু সেদ্ধ হয়েছিল, তো রোজ রোজ একই ভাল লাগে না, আজকে ভাবছি একটু আলু ভাজবো।
আলু ভাজা হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ওদিকে কাটে মানে কাঠ, উনুনে দুটো কাঠ দিয়ে দিয়েছি, এখন হোক বসে বসে ভাত। আলু ভাজাও রেডি এখানে। মা বাপি এখনও আসেনি, ডাক্তার দেখাতে একটু দেরি হবে বোধহয়, এখনও বোধহয় হয়নি। আর ওদিকে জামাইবাবু চলে এসছে বলতে বলতে, কত কিছু নিয়ে এসছে।
আমি তো জানি কখন
ওরে বাপরে, একটা বড় নারকোল, এত কিছু। ওই দেখো এত কিছু কি করে নেবো, নিয়ে আসুন আপনি। আর কি আছে ডিকির ভেতরে? রে বাপরে,
পিঠে আছে,
কালকে পিঠে মানে পিঠে করার কি ছিল, পুজো ছিল তো, তো এই যে পিঠে করতে হয়, আর জামাইবাবু পিঠে দিয়ে গেছে সকালবেলায়, খাওয়ার লোক নেই।
পুজো ছিল,
এক গাদা পিঠে, সিদ্ধ পিঠে, সিদ্ধ পিঠে,
একটা পুজো বাড়ি ছিল, কত পিঠে, যত ইচ্ছা খাওয়া পিঠে, যত ইচ্ছা।
হ্যাঁ আবার ডিম।
তোমার শরীর খারাপ যে ডাক্তারখানা গেলে ওই জন্য ডিম সেদ্ধ খাবে, ওই জন্য আমি তো দিলাম তো।
বাবা রে, নন্দাই তাহলে আমার কত খোঁজ খবর রাখে।
হ্যাঁ, ডিম সেদ্ধ খাবে।
হুম করবো না। আচ্ছা এটা কার মায়ের শাড়ি নাকি?
হ্যাঁ,
এখনই দেখিয়ে দিই আপনাদেরকে। সর্দি কাপড় দিয়েছে মাকে, এই যে। হুম ভালোই হয়েছে। আলতা সিঁদুর, একটা বড় নারকেল, জল আছে, হ্যাঁ আছে। আর এই যে এই এইগুলো হচ্ছে নিয়ে যাবে। আর আমাদের কি কি দিয়েছি দেখাচ্ছে। আমরা দিয়েছি পেঁপে, আমাদের গাছে কত বড় বড়। আর আমাদের গাছের একটা কুমড়ো, আমি সব রেডি করি বাইরে রেখে দিয়েছি। এই যে। আর এখানে আছে শিবমের আর শিবাঙ্গীর জামা, আলতা সিঁদুর আমরাও দিয়ে দিয়েছি এখান থেকে। ওই যে বড়দি কিনে দিয়েছিল না শিবমকে আর এটাকে জামা, তো দিতে আসার তো ওদের টাইম নেই, আমাদের বাড়িতে দিয়ে গিয়েছিল। খুলে আর দেখাচ্ছি না, কারণ জামাইবাবু আমার বাড়ি যাবে, লেট হয়ে যাচ্ছে। জামাইবাবুদের ওখানে একটা পুজো হয়, ওখানে মানে পিঠে করতে হয়, তাই তো পিঠে করে। তো আমাদেরকেও বলেছিল যাওয়ার জন্যে, আর যায়নি বলে এই যে ভাল লাগবে,
অসময় পিঠে, শীতকালে পিঠে খায়, এটা এখন পিঠে।
আর যায়নি বলে এই যে জামাইবাবু সকাল সকাল দিতে চলে এসছে।
পায়েস হয়ে গেছে তাই পায়েস, পায়েসটা হেভি
পায়েসও করে, অনেকগুলো মিস করে ফেলেছি।
পায়েস।
হেভি লাগছে কিন্তু খেতে, অসময়ে পিঠে খেতে হেভি লাগে। আচ্ছা আর এগুলো থাকুক, আমি এত যত্ন করে দিলাম সব কিছু গুছিয়ে বাগিয়ে দেখে নিন। চলুন আমি কুমড়োটা আমি কুমড়োটা নিয়ে যাচ্ছি। জামাই মানুষ, এত কষ্ট করতে হবে না বয়ে বয়ে, আমি তো আছি।
ওখানে তেলা কিছু কথা বলো,
তেলা কচু পাতা, তেলা কচু আমি চিনি না।
তেলা কিছু পাওয়া যাবে?
না,
টিয়া পাখিতে খায় এরকম ফল,
ও সেই ইয়ে কি বলে কুদিরি নাকি?
লাল লাল। হ্যাঁ
না, আমাদের এখানে নেই, করে আমি দেখতেও পাই না, আমাদের জমির ধারেও হয়নি।
বাহ,
অষ্টমীতে লুচি খাওয়ার জন্য দিলাম। জায়গা হয়ে গেছে
কত কি জায়গা ধরন ধরবে জানো, তোমার তুমিও চলে যাবে।
ভেতরে ঢুকে। জামাইবাবুকে মুড়ি খাওয়ার জন্য বলছিলাম, কিন্তু না খেয়েই চলে গেল, তাড়াতাড়ি করছে। উনুন নিভে গেছে, আবার ধরাতে হবে দেখি। তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিজে খেতে বসে পড়েছি। বাপির খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে আছে, আর আমরা সবাই খেতে বসেছি তিনজনা মিলে, মা আর আমি। আমি দাদা ভাই এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। এখন আমি আমরা শুরু করিনি। আজকে রান্না হয়েছে আমাদের হচ্ছে পুঁই শাক, আলুর ঝাল আর মাছের ঝাল, আর কিছু হয়নি। আর একটু উচ্ছে ভাজা হয়েছে।
হুম।
সবজি আনতে গিয়েছিলেন মা, কিন্তু সবজির দোকান বন্ধ ছিল বলে কি হবে। আবার আমাদের জমিতে পুঁই শাক আনা হয়েছে, ওই পুঁই শাকের ঝাল হয়েছে। আর মাছ মাছ আনতে দিয়েছিল, ওই মাছের ঝাল। ওই এই আমাদের দুপুরের এখন রান্না বান্না হয়েছে।
কালকে করবে, পালং শাক তুলতে হয়ে গেছে। কালকে একটু লাগলে
কালকে দেখবো কত মতো হয়েছে।
বড় বড় হয়ে গেছে, কালকে কিছু তুলে কিছু দেখবো অল্প করে, আর আমি দেখবি পেকে গেছে। যে ছোটো শাকগুলো বাবু আরেকবার মানে ওষুধ দিতে হয় জানিস।
চলে এসছে,
হ্যাঁ, বাপরে কি রোদ!
প্রচুর রোদ দিয়েছে বিকালবেলা।
মানে অনলাইনে মালটা হচ্ছে আসার জন্য বারোটার সময়, এখন এলো। আনতে গেছিলাম, দেখো কী কী দিয়েছে,
দেখি
বার করতে দেখো। নুন, দুটো তেল, দুটো সাদা তেল, আচ্ছা সুজি,
এটা কি সুজি।
তারপর দুটো ময়দা, দু প্যাকেট
পুজোর সামগ্রিক সব চলে এসছে আমাদের বাড়িতে।
দুটো ময়দা, আর একটা হচ্ছে তেল দু এক কিলো।
বাকিটা মুদিখানা।
দু কেজি।
হুম, দু কেজি তেল ফরচুন কোম্পানির তেল।
হুম,
সর্ষের তেল, সাদা তেল, ময়দা,
মানে অষ্টমীর সব মালপত্র আমাদের বাড়িতে চলে এসছে, ঠিক আছে। মানে ওদের দু কিলো ময়দা, সাদা তেল, নুন, সুজি আর তেল।
সবই অনলাইনে হচ্ছে, তাহলে অষ্টমীর লুচিগুলো অনলাইনে অর্ডার করলে চলে আসবে। দেখো
ওইটাই হলেই
লুচি তরকারি সবই অর্ডার। বিকেলবেলা মনে হচ্ছে না প্রচুর রোদ উঠেছে। আর এগুলো হচ্ছে ভাই নারিকল থেকেই অর্ডার দিয়েছিল, তো আমাদের বাড়িতে অ্যাড্রেস মানে বাড়ির অ্যাড্রেস দিয়েছিল, এসছিলো বকুলতলা অবধি। আর আমাদের দাদা ভাই গিয়ে খানিকটা নিয়ে এলো। আসার কথা ছিল সেই দুপুরবেলা বারোটার সময়, আর এখন ফোন করে এই যে এসছে। আর বাকি সব মুদিখানা থেকে করা হবে, এগুলো করে দিয়েছে অনলাইনে, ভালোই হলো। রেখে দাও। কি অবস্থা দেখুন। হয় ও বাবা, একটুখানি বিকালবেলা জমির দিকে এলাম, জমির দিকে না আসলে ভালো লাগে না, সেই জন্য আবার এলাম। এ কদিন দুদিন আসিনি জমিতে। আর পালং শাকগুলো দেখুন কত ছোট ছোট ছিল তো, আর কত বড় বড় হয়ে গেছিল। দাঁড়ান দাঁড়ান, নিম্নচাপ আছে, প্রতিদিন তো বৃষ্টি হচ্ছেই, আবার যদি এই নিম্নচাপে বৃষ্টি হয়, এই যে শাকগুলো বড় বড় হয়েছে সেগুলো আর পাওয়া যাবে না। সেই জন্য যেগুলো আছে বড় বড় সেগুলো কালকে সকালে ভোরবেলায় বিছে বিছে বাজারে নিয়ে যাওয়া হবে। আর ওই যে ওইগুলোও ছোট ছোট এখন হয়েছে, বেশ বড় বড়ই হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। আর আমার আগে আপনাদের দাদাভাই চলে এসছে জমিতে উচ্ছে পাড়তে, মানে করলাগুলো হয়েছিল গাছে, মা সকালবেলা এসেছিলো, লাগাল পাইনি একদম ওপরে তো, সেই জন্য ও এসে দেখছি যে করলাগুলো পাড়ছে। ওরে বাবরে, কত বড় বড় দেখো, পাঁচটা।
চলো।
কালকে আমাদের তরকারি হবে, হয়ে যাবে। চলো।